তৈরি করে নিয়েছি বাগানের টাটকা লেটুস পাতা দিয়ে বার্গার, ভেজ বার্গার। পনির দিয়ে করেছি, আপনারা চাইলে চিকেন দিয়েও করা যেতে পারে। চিকেন দিয়েও কিন্তু বার্গার বেশ ভালো লাগে। আমরা যেহেতু চিকেনটা খাই না, তাই জন্য আমরা পনির দিয়ে করেছি। অনলাইন দিয়ে বীজ নিয়েছিলাম, ডিসেম্বরের মাঝামাঝিতেই দানা ফেলেছিলাম, সেখান থেকে এক মাসের মধ্যেই এত সুন্দর রেডি হয়ে গিয়েছে বাগানের মধ্যেই লেটুস গাছ। এই প্রথমবার করেছি আর প্রথমবারেতেই এত সুন্দর সফলতা পেয়েছি যে প্রত্যেক বছর এবার করার একটা উৎসাহ পেয়ে গিয়েছি। প্রতি বছরই আমি লেটুসটা করব। গ্রো ব্যাগের মধ্যেও দিয়েছি, আবার বেশ কিছু চারা ছোট বড় সমস্ত রকমের টবে দিয়েছি, সেখান থেকেও খুব সুন্দরভাবে লেটুসটা রেডি হয়ে গিয়েছে। কিছু কিছু চারা তো আবার অন্যান্য গাছের গোড়ার চারিপাশে একটু একটু জায়গাতেও বসিয়ে দিয়েছিলাম, সেখান থেকেও সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আজকে সেখান থেকেই টাটকা টাটকা লেটুস পাতা তুলে নিয়ে বার্গার করেছি, ভেজ বার্গার। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তবে এটা কিন্তু সম্পূর্ণভাবে আমার মেয়ে করেছে।